হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি তালের বড়া পিঠা তৈরি করব। এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে তাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, এখান থেকে তাল নিব। দেখতে থাকুন কিভাবে কি করি। এই যে তাল নিয়েছি, এখন গুড় দেব, চালের গুঁড়ো দেব। এখানে তাল, নারকেল আর গুড় নিয়েছি। এখানে চালের গুঁড়ো আছে। এখন পিঠার জন্য গোলা মেখে নেব। এই যে মেখে নিচ্ছি তাল, নারকেল, গুড়, চিনিও দিয়েছি। হয়ে গেছে আমার বড়া পিঠা, তালের বড়া পিঠা বানানোর গোলা তৈরি করা। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। এখানে নারকেল, গুড়, চিনি, লবণ, চালের গুঁড়া, আমি একটু ময়দাও দিয়েছি পিঠাটা নরম হওয়ার জন্য। সব কিছু একসঙ্গে মিশিয়ে পিঠা তৈরি করা করার গোলা তৈরি করে নিয়েছি। আমরা এটাকে গোলা বলি। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে, এখন পিঠা দেব।
এই যে তৈরি করতেছি, হয়ে গেছে এগুলো করা, পিঠা বানানো। এখনো বানাচ্ছি পিঠা, আরও বানানো হচ্ছে। হয়ে গেছে আমার তাল পিঠা বানানো, তালের বড়া পিঠা সবগুলি বানানো হয়ে গেছে। এই তো নিয়ে আসছি। কেমন হয়েছে আমার পিঠা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।